আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কি নিয়ে আসছি। অনেক আপুরা অনেক আগ্রহ এবং হচ্ছে অনেক আশা নিয়ে নিয়ে এগুলার কথা বলেন। আমরা কিন্তু এগুলা অনেক দিন পরে আনছি এবং আমাদের স্টকেও অনেক আছে যেগুলো আসলে সময় সুযোগ হয় না,
কিরে কিরে এটা কিরে আবিজ এটা কিরে?
সেই জিনিস সময় সুযোগ হয় না, যার কারণে দেখানো হয় না। আপনারা অনেকেই ওড়না টু পিস নিয়েছেন, যাদের সালোয়ার নাই, যারা হচ্ছে পার্টি ওয়ান পিস নিয়েছেন, সালোয়ার বানাইতে হবে, তাদের জন্য কিন্তু এগুলা খুব বেস্ট একটা জিনিস।
লাগা পাঁচশো পঞ্চাশ।
লাগা পাঁচশো পঞ্চাশ। এই দেখেন ঘাড়ারা, দেখছেন কি দারুণ জিনিস, দেখছেন মানে আপনারা পাগল হয়ে যাবেন যেগুলা কি।
আবেজ লাগাও পাঁচশো পঞ্চাশ।
খোলেন তো দেখি।
প্যান কোনো খোলাখুলি নেই, বান্ডেলের মধ্যে দিয়ে দেবো।
হুম,
বান্ডেল ধরে নিয়ে যাবেন গা। এই যে দেখেন এই আছে, হ্যাঁ তিনশো পঞ্চাশ করে যান।
বান্ডিল ধরে লয়ে যাবেন কেন? আচ্ছা,
বান্ডেল ধরে নিয়ে গেলে তিনশো পঞ্চাশ,
আর বাইঙ্গা নিলে কত
ভেঙে নিল জি লাগা পাঁচশো।
নেন? খুব সুন্দর সুন্দর, এই দেখেন কত সুন্দর।
না পুরা ভয় পাবেন না, তো দেবো না।
আলি এখানে দুইটা প্রাইজের এই থাকবে।
কাবলি ডিজাইন।
এটা হচ্ছে কাবলি ডিজাইন।
হুম,
আচ্ছা, আমরা কোনো উল্টাপাল্টা কথা বলি না, আমরা প্রাইস বলি। এই যে দেখেন খুব সুন্দর একটা সালোয়ার পাবেন মাত্র হচ্ছে দুইশো টাকায়। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে চল্লিশ লং হয়, ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
এগুলো পার্টি আপনার হলো যে কি জানি কাল বুটিক্স, বুটিক্সের সালোয়ার এগুলো
বুটিক্সের সালোয়ার, এই দেখেন হোয়াইট কালার, মাত্র দুইশো। এই এই কাজের ছবি উঠাবেন, হ্যাঁ কাজের ছবিটা উঠাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আপনি কোনটি নিতে চাচ্ছেন। আর আরেকটা বলি, এগুলা যেহেতু এক একটা এক পিস করে, সেকেন্ড পিস নাই, আপনারা অবশ্যই এগুলার হচ্ছে বেশি করে পিক দিবেন এবং বলে দিবেন যে আমি এটা এটা নিতে চাই, ঠিক আছে। এই দেখেন এগুলো দিচ্ছে হচ্ছে অনলি দুইশো টাকা করে। এখন আপনাদেরকে আমরা এই যে প্লাজো দেখাবো, দাঁড়ান সাথেই থাকবেন, অনেক আছে অনেক। এই দেখেন দুইশো টাকা। এটা হচ্ছে চিননের, জর্জেটের, এই দেখেন চিনন, চান্দেরি সিল্ক, সব ফ্যাব্রিক মিলানো থাকবে, ঠিক আছে।
চান্দেরি সিল্ক
এই দেখেন কি দারুণ একটা ঘাড়া প্যান্ট। এই পাশে হচ্ছে আপনার এই যে সালোয়ারের, মানে আশ্চর্য জিনিস একটা, তাই না? আশ্চর্য জিনিস। ঘুরান্ত ভাই এভাবে করেন, হ্যাঁ খুবই সুন্দর একটা জিনিস পেয়ে যাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে, এটা রাখেন এখানে, এটা রাখেন। তাহলে এই এই এত সুন্দর একটা ঘাড়ারা, ঘাড়ারা দেখেন, এটা কিন্তু আপনার মুখের কাছে এই যে কলি কলি করে দেওয়া, দেখছেন? আর সবই কিন্তু এমব্রয়ডারি করা, পুরোটা গোল করে এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
চুরি করে যাচ্ছে। বাহ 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 বাহ,
দুইশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম ঘাড়ারা। এই দেখেন, দেখছেন, এই যে আটত্রিশ চল্লিশ লং হবে, খুব সুন্দর সুন্দর ঘাড়ারা দুইশো পঞ্চাশ করে। না পাইলে মারামারি পারাপারি করা যাবে না, যে পাবেন সেই নিতে পারবেন।
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু খুবই দারুণ। এটা কিন্তু একটা যদি আমি এক হাজার টাকাও দেই তাও কিন্তু আপনাদের কম হয়ে যাবে, কারণ এগুলা এই দামের জিনিস না।
তবে একটা এক পিস করে,
এটা পাবেন মাত্র সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
একটা এক পিস করে
অনেক জিনিস আছে আমরা দেখাবো এখানে, দুইশো পঞ্চাশ, দুইশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা অনেক কিছু দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর গোল্ডেন কালার, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়, অনলি দুইশো। এই যে এটা দেখেন, এটাও পাচ্ছেন দুইশো, অনেক সুন্দর, দুইশো টাকায় পাচ্ছেন। এই যে ও মাশাআল্লাহ, এই দেখেন খুবই সুন্দর, প্রাইস পাচ্ছেন মাত্র
দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকায় পাচ্ছেন। আরো দেখাবো, ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে। দুইশো টাকা, দুইশো টাকা। সালোয়ারগুলি কিন্তু আমাদের একদম সিগনেচার কালেকশন, মানে এগুলা সাড়ে চারশো করে মার্কেট থেকে নিতে হবে আপনাদের, সাড়ে চারশো।
আমি কমন দেখাই, এটা কি ক্রেপ
এই দেখেন, এটা আবার একটু প্লাজো ক্রেপের মধ্যে, মানে জর্জেটেরই ক্রেপ স্টাইলের, এটাও পাচ্ছেন দুইশো টাকা।
দেন
প্রত্যেকটা জিনিসই মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগলে নিয়ে নেবেন, অবশ্যই বেশি করে পিক দিবেন। আর উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার নেই না। কেউ যদি মনে করেন যে অ্যাডভান্স নেই জন্য ফেক, তাহলে আমার পেজটা স্কিপ করেন, আপনাদের দেখতেই হবে, নিতেই হবে, তার কোনো মানে নাই। আমার যারা আছে সবাই অ্যাক্টিভ এবং রিয়েল অথেন্টিক কাস্টমার। একটা দিনও জীবনে কোনোদিন বুস্ট করি নাই, বুঝতে পারছেন? আর অনেক কষ্টের পেজ, কেউ যদি বলে তোমার পেজটাকে বিক্রি করে দিব দাও বা হচ্ছে তোমার পেজের ব্যবসা ছেড়ে দাও, তাও আমি কোনোদিন করব না, কারণ এই পেজে আমার অনেক সুখ দুঃখ স্মৃতি আছে। সো এগুলা কখনোই ভাববেন না যে ফেক। হয়তো আমরা একটু লেটে রিপ্লাই পাচ্ছেন, প্রচুর ইনবক্স আপুরা, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। ইভেন আমাদের যে পরিমাণে পার্সেল যায়, এই পার্সেলগুলো আমরা যদি আপনাদের ভিডিও করে দেখাই, এর আগে কয়েকবার দেখানোর পরে আছে না মানুষের কোন নজর লাগে, যার কারণে আমি পার্সেলের ভিডিও আর দেই না, আর দিতেও চাই না। যারা পাচ্ছেন ড্রেস তারা একটু কষ্ট করে আমাদেরকে রিভিউ দিয়েন।
এটা কিটা
এটা হচ্ছে স্কার্ট, বাচ্চাদের স্কার্ট।
টুনটুনি মাগো লেহেঙ্গা
দেখেন তো ওই যে ওইখানে দেখেন তো,
সাইজ
এই জায়গার সাইজ লেখা, এই যে এই যে এইখানে, এই পাশে, আর উল্টা পাশে,
এখানে দেখলাম ওই বত্রিশ সাইজ।
এই দেখেন বত্রিশ মনে হয় নাই, কোমর মনে হয় বত্রিশ। এই দেখেন দুইশো টাকায় পাচ্ছেন, দুইশো টাকা, ছোটদের, হ্যাঁ ছয় বছর বাচ্চার লেহেঙ্গা। এটা দেখেন খুব সুন্দর একটা সুতি সালোয়ার, দুইশো।
এটা আর ওটা একই, জাস্ট এই যে ফুলের কালারটা আলাদা।
নিচের কাজটা সুতো আলাদা।
এটা হচ্ছে পাচ্ছেন পিত কালার বা বটল গ্রিন কালার। এটা হচ্ছে পেস্ট গ্রিন কালার, সিটরে যেটা মনে করেন।
এটা এক না
হুম, প্রাইস পাচ্ছেন দুইশো করে। এটা এক কালারের মধ্যে, এক কালারের সালোয়ার মেরুন কালার কেউ নিতে চাইলে নিতে পারেন।
দুইশো।
আবারও বলছি, পাঁচটা নিলে দশটার ছবি নেবেন, দশটা নিলে বিশ পঁচিশটার ছবি দিবেন, দিয়ে বলবেন এখান থেকে এত পিস। আমাদের যেন জিজ্ঞেস করতে না হয় আপু কয়টা নেবেন, ওই জিজ্ঞেস করার আশায় থাকবেন না, নিজেদের ইনফরমেশন নিজেরা দিয়ে রাখবেন, যাতে আপনাদেরকে ফোন না দিয়েই আমরা আপনাদের পার্সেল পাঠাই দিতে পারি। আপনি ফাইনাল বলে রাখবেন আপনি কি কন্ডিশনে নিতে চান, আপনার কি কি দরকার, আপনি ফাইনাল বলে রাখবেন। আমরা একান্তই বুঝতে না পারলে আপনাদেরকে মেসেজ দিব, লাইনে না থাকলে কল দিব। অন্যান্য পেজের মতো আমাদের ওই নিয়ম নাই যে ফোন একবার রিসিভ না করলেও বিশ বার ফোন দিয়ে আপু ড্রেস নেন ড্রেস নেন, এগুলি বলে না আমাদের মডারেটররা, বা আমাদের ওই নিয়ম নাই। এই দেখেন,
ফোন দিয়ে টিয়া নষ্ট করা ওই টিয়া ইনকাম করি না আমি।
হুম, এই যে
আমি ফোন দিয়ে দশ টিয়া নষ্ট করবো।
প্রাইস পাবেন। ওদিনকে আমি একটা কড়াই অর্ডার করছি, আমরা তিন দিন ধরে ফোন দেওয়া না পাইয়া চার দিনের মাথায় কড়াই কনফার্ম হয়েছে। মানে আমি হসপিটালে ছিলাম, ফোন ধরতে পারি নাই। পরে ওনার কল লিস্ট দেখলাম, মাশাল্লাহ উনি আমার প্রায় বিশ তিরিশটা ফোন দিছে। এই দেখেন, এটা আপনার আটত্রিশের একটু কম হবে, প্রাইস পাচ্ছেন দুইশো। এটা হচ্ছে চন্ডি সিল্কের, ওরে বিক্রি করতেছিলাম এই সালোয়ার গুলো। সালোয়ার আসলে একটা জঙ্গল, জঙ্গল থুয়ার জায়গা থাকে না, যার কারণে আমরা হচ্ছে সালোয়ার ওড়না খুবই একটা ঝামেলার জিনিস।
সালোয়ার ওড়না
এটা ঘাড়ারা দুইশো টাকা, কলিজা কালার লিলেনের মধ্যে। এটা দেখেন ছোট না, এটার সেলাইটা খোলা, এটা সেলাইটা খোলা, সেলাই দিয়ে নিতে পারলে নিয়েন, না পারলে নাই। দুইশো। এই দেখেন, এগুলা ফুল ফ্রেশ হয়, ঠিক আছে। এগুলো নিয়ে আমাদের বললাম না, এগুলো আমাদের পেজের সিগনেচার কালেকশন। এগুলো হচ্ছে নিয়ে কোনো কমপ্লেন নেই আপুদের। এই দেখেন, দেখছেন, দুইশো টাকা করে পাচ্ছেন, দুইশো দুইশো। যার যত পিস লাগে অর্ডার করতে পারেন। আপনারা দুইশো টাকা দিয়ে নিয়ে তিনশো পঞ্চাশ টাকা অনায়াসে বেচতে পারবেন। আর কেউ চাইলেই কিন্তু এই এমব্রয়ডারি করলেও করতে পারবে না, কথা বুঝতে পারছেন? চাইলেই এমব্রয়ডারি গুলা করা সম্ভব না।
ওয়াও। আচ্ছা, এই যে এইটা একটু ঘুরান ঘুরান, হুম হ্যাঁ, এটা নিয়ে আপনারা, এটা হচ্ছে স্কার্ট নিচে, এটা নিয়ে আপনারা ঘাড়ারা বানায় নিতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, খুব সহজে ঘাড়ারা বানায় নিতে পারবেন। এটা পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, কট সুতায় কাজ করা, দুইশো পঞ্চাশ। খুবই সহজে এটা দিয়ে ঘাড়ারা বানায় নিতে পারবেন। দুইটা আছে, দুইজন আপুকে দিতে পারবো, রাখেন সমস্যা নেই, দুইজন আপুকে দিতে পারবো। এই দেখেন, এই ঘাড়ারাটাও কি সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, দেখছেন? প্রাইস পাচ্ছেন দুইশো পঞ্চাশ, পুরোটা মিরর করা। এই দেখেন, এটা সিকোয়েন্স ওয়ার্ক করে, এগুলো আটত্রিশ লং হবে। হ্যাঁ, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। যেটা নেন তো, ওরে বাবা, অনেক অনেক জিনিস আছে, ধৈর্য ধরে সাথে থাকেন, নিতে পারবেন মন ভরে। এটা দেখেন লেমন কালার, মাত্র দুইশো।
সম্পূর্ণ
এটা দেখেন, ওরে মাশাআল্লাহ, ঘাড়াটা দেখেন, এগুলা পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের ড্রেসের ঘাড়ারা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন ম্যাজেন্ডা কালার, ওয়াও, দেখছেন? এটা হচ্ছে ডিপ ড্রাগন কালার, হ্যাঁ মেরুন মনে হতে পারে, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এই দেখেন, এটাও খুব সুন্দর ঘাড়ারা। আচ্ছা, এক কালারের সলিডের মধ্যে যারা নিতে চান নিতে পারেন। এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা, টু ফিফটি। এটা কালার একটা আমরা দেখাইছিলাম মেবি, না? একটু দুই পাশ করে ধরেন, হ্যাঁ এই যে এপাশ ওপাশ দুই পাশে কাজ করা, দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন সিভিট কালার, এই যে হুম সরান, তিনটে সরান, হুম সিভিট কালার।
একটা দেয় কিনা
এই যে হোয়াইট কালার চাইলে হোয়াইট কালার নিতে পারেন, একদম সাদা।
দুইশো
হুম দুশো পঞ্চাশের কিন্তু আছে এখানে, গারারা আছে।
তো নিচে কটা রাখছিলাম।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে
এটা বত্রিশ লং বাচ্চাদের,
বত্রিশ লং আছে, দুইশো টাকায় নিতে পারবেন, দুইশো টাকায় নিতে পারছেন। এই যে এটা দেখেন,
এগুলি লং বেশি নেই, ছত্রিশ হবে।
এটা ছত্রিশ আছে, এটা পাবেন দুইশো পঞ্চাশ। এই যে এটা বলছি, এই দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। আপনি ব্যাক পার্টও এই খালি একটা ঘাড়ারা বানাইতে, বুঝছেন, ওই যে ফার্স্টে যেটা দেখাইছিলাম ওই রকম বানাইতে কিন্তু একদম সোজা, দেখছেন? মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, টু ফিফটি টাকা। এই দেখেন, এটা চিননের মধ্যে, এটা দুইশো, চিননের মধ্যে। এটা দেখেন, এটা কাবুলের মধ্যে, এটা হচ্ছে কাবুলের মধ্যে দুইশো। এটা হচ্ছে লেমন টাইপের জলপাই, এটা দেখেন এক কালারের মধ্যে, এটা দুইশো পঞ্চাশ, দেখছেন? দুইশো পঞ্চাশ। এই যে হোয়াইট কালার, হুম নিচে আর একটা ডিজাইন আছে হোয়াইট কালারের, একটু আলাদা, এই যে খুব সুন্দর। হুম এই দেখেন দুইশো পঞ্চাশ ব্ল্যাক কালার ঘাড়ারা দুইশো পঞ্চাশ। এটা চন্ডি সিল্কের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক ঘাড়ারা চন্ডি সিল্কের মধ্যে দুইশো পঞ্চাশ।
হুম
এটা দেখেন, এটা সিটরের মধ্যে পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। এই দেখেন এটা আবার কি, এটাও কাবুলি কুচি কুচি সালোয়ার পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। এটাও কাবুলি, বাবা এবারে ভিন্ন সালোয়ার পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো। এই যে এগুলা শুধু নিচে, এগুলা পাবেন হচ্ছে আপনারা চৌত্রিশ চৌত্রিশ লং দুইশো টাকা, দুইশো টাকায় নিতে পারবেন।
চৌত্রিশ লং, বত্রিশ লং বাকি।
এটা লোট বত্রিশ আছে, পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। এগুলা কি নেন তো, এই যে গারারা, কত গারারা,
এটা দেখাচ্ছি
এটা দেখাইছিলাম, হ্যাঁ তারপর আবার একটু দেখা দিয়েছি দুইশো পঞ্চাশ, এটা পাচ্ছেন দুইশো। হুম এটা এটা
এক
এক এই যে দুইশো টাকা জর্জেট, হ্যাঁ এই দেখেন কাবুলি জর্জেট দুইশো। এই দেখেন এখানে আবার মিরর ওয়ার্ক করা দুইশো। এইটা দেখেন, এটাও কি সুন্দর করে কাজ করা দুইশো।
দুইশো পঞ্চাশ দুইশো
হুম আপনি তো ভালোই রেট জানেন কাপড়ের। ওয়াও, এই দেখেন দুইশো পঞ্চাশ, মাশাআল্লাহ। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও ড্রাগন, প্রাইস পাচ্ছেন দুইশো, ড্রাগন কালার। এটা দেখাইছি ওই যে, হুম এটা দেখেন দুইশো টাকা।
দুইশো পঞ্চাশ
হুম এই যে দুইশো। দারুন দারুন জিনিস, আসলে এগুলা দুইশো টাকার জিনিস না। যাদের বিশ্বাস করতে কষ্ট হয়, যাদের বিশ্বাস করতে কষ্ট হয় তারা ইনবক্স করবেন না।
ঠিক আছে এক
আপনাদের ইনবক্সে এসে মেসেজ করে ওই দুর্নাম ঘাড়ে নেওয়ার দরকার নাই যে মেসেজের রিপ্লাই দেয় না। হুদা কামে আসেন মেসেজ দিবার, মেসেজ আমরা শেষ করতে পারি না।
দুইশো
ঘাড়ারা ঘুরান। এটা থার্টি সিক্স আছে না, থার্টি সিক্স সেভেন আছে।
হুম
এই যে দেখেন প্রাইস পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, ঘাড়ারা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ
এই দেখেন ওয়াও কি দারুণ। আকাশি কালারের কেউ টু পিস নিছেন? এই যে দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এই যে অনলি দুইশো। এটা দেখাচ্ছি কালারটা, এই যে এই দেখেন দুইশো পঞ্চাশ, একটু উপরে উঠান, হুম দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই দেখেন দুইশো টাকা, দুইশো। এটা যে সি গ্রিন নাকি ব্লু কালার, এটা ডিপ ব্লু, এটার ওটা এক না।
সি ব্লু। হুম,
এই দেখেন দুইশো পঞ্চাশ।
আরো আছে, আরো আছে।
ওই যে নিচেরটা খুলেন তো আবার। ওয়াও মাশাআল্লাহ। আজকে ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ খুলেন, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখবেন। মাশাআল্লাহ দেখেন কত বড় জিনিস, দেখছেন বিশাল বড় জিনিস। এটা এই পাশেও আছে, এ পাশেও আছে। হ্যাঁ, এবং এই যে স্টোন করা, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ।
চতুর্পাশে
এটার আরেকটা কালার আছে ভাই, এগুলা মিনিমাম এক হাজার করে কিনতে হবে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
বুঝে শুনে অর্ডার করবেন। আমাদের ড্রেস এক একটা এক পিস করেই, যার কারণে আপনি নিয়ে রিটার্ন করবেন, আরেকজনকে আমার টাকা রিটার্ন করতে হবে। কথা বুঝতে পারছেন? আপনার যাতে রিটার্ন না করতে হয় আপনি সেই মন মানসিকতা নিয়েই অর্ডার করবেন। আর যদি মনে করেন যে নিয়ে আসবো, নিয়ে এসা বলো আমি আইনা দুইটা রাখবো একটা রিটার্ন করবো, তাইলে আপনারা অর্ডার দেন না।
পছন্দ হইলে রিটার্ন করবেন।
আপনাদের অনলাইনে যদি পছন্দই না হয় আপনারা তার অর্ডার করেন না, তাই না? হোয়াইট গোল্ডের মধ্যে অনলাইনে পছন্দ করেই তো বেস্টটাই তো বেছে বেছে নেন। ভিডিওতে যেইটা সুন্দর লাগে সেইটাই নিচ্ছেন, তারপরেও আপনাদের এই অভ্যাসটা চেঞ্জ করেন না। এই দেখেন এগুলা কি এইসব প্রাইজের জিনিস, দেখেন তো তিনশো পঞ্চাশ টাকা। থাকলে পাবেন, না থাকলে না। রিং ডিজাইনের সালোয়ার ব্ল্যাক কালার দুইশো। এটা পাচ্ছেন জিমিচুর সালোয়ার দুইশো টাকা।
জিনিস
জিমিচু ওই কালারের অনেকেই থ্রি পিস নিছেন, যদি মনে করেন জিমিচু একটা সালোয়ার নিতে চান নিতে পারেন দুইশো। হ্যাঁ দুইশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ দুইশো। প্রায় সব আমার ক্ষতি হবে দেখেন, দুইশো টাকা। প্রত্যেকটা জিনিস সুন্দর, প্রত্যেকটা জিনিস সুন্দর। ব্যবসায়ী আপুরা বেশি বেশি করে নিয়ে নেবেন, ব্যবসা হবে এগুলা দিয়ে, ব্যবসা করতে পারবে।
এগুলো ব্যবসা করার মতনই জিনিস।
হম
দুই পয়সা
আমাদের পেজে খুচরা কাস্টমার থেকে ব্যবসায়ী আপুদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়, যার কারণে অনেক সময় আপুরা দু একটা ড্রেস নিতে পারেন না।
তবে আপনি চাইলে নিয়ে কোয়ালিটি চেক করতে পারেন। আপনি ব্যবসা করেন, আপনার বিশ্বাস হচ্ছে না যে এই প্রাইসে এই জিনিস দেয় কিভাবে, আপনি দশটার জায়গায় দুইটা নেন, একটা একটা ডেলিভারি চার্জ আপনি ইনভেস্ট করেন, করে দেখেন যে আমাদের জিনিস ভালো কিনা।
দুশো
পরবর্তী প্রয়োজনে বিশটা পঞ্চাশটা যা লাগে নেবেন। ড্রাগন কালার দুইশো,
দুইশো
এই দেখেন অর্গানজা, এবং ভিতরে হচ্ছে আপনার ইনার করা কটন, দুইশো টাকা। তো ভালো লাগলে জলদি জলদি অর্ডার ডান করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, মিনিমাম অ্যাডভান্স করে দিবেন। অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেসের অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া কোনো কিছুর অর্ডার আমাদের এখানে নেওয়া হয় না। আবারও বলছি, অ্যাডভান্স নেওয়ার কারণে কেউ যদি মনে করেন আমাদের ফেক পেজ, আমাদের পেজ থেকে দূরে থাকেন, আপনি ইগনোর করে চলে যান, সমস্যা নেই। এই দেখেন মাত্র দুইশো টাকা, এটা ওটা একই, অনলি দুইশো টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা সালোয়ারের মানে এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো কিন্তু কোনো লেজ না, এগুলো হচ্ছে ফিক্সড হচ্ছে এমব্রয়ডারি করা, এগুলো ফিক্সড এমব্রয়ডারি। দেখেন এগুলো দেখেন।
না
আবারও বলছি ভিডিওটা কিন্তু একটু বড় হবে, ঠিক আছে?
ভিতরে
কত সুন্দর, দুইশো পঞ্চাশ। এটা ধরেন, এই যে স্কাই কালার দুইশো টাকা। এটা হচ্ছে চন্ডি সিল্কের মধ্যে, হ্যাঁ চন্ডি, এটা সিল্ক না কটন টাইপের। প্রাইস পাচ্ছেন দুইশো। ওয়াও, এই দেখেন এটা একটা দেখাইছি, ওরে বাবা, এটা হচ্ছে চার পাঁচ হাজার টাকা দামের ড্রেসের সালোয়ার।
একটু লাইট দিক করো।
এটা হুম প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে। দেখেন তো, বাবা রে বাবা, এই যে দুইশো করে পাচ্ছেন। ওয়াও, এটা আবার উপর পর্যন্ত কাজ করা, ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার কালার, দুইশো। এই যে এটা এক কালারের একটা ঘাড়ারা, সিবিট কালার, যার চাই নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ। দেখেন তো কি দারুণ দারুণ সালোয়ার, মাত্র দুইশো টাকা। দেখেন অনেক সুন্দর। জাস্ট খালি যে কাজটা দেখাইতেছি এই কাজের এই স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? তাহলে আমরা এই কাজ আর কালার দেখে দেখে আপনাদেরকে দেবো। এই যে দেখেন অফ হোয়াইট কালার মধ্যে দুইশো টাকা। আমি চাইলে স্টোনের গুলো আড়াইশো দিতে পারতাম, দিলাম না, আড়াইশো টাকার গ্রুপেরই, বাট দিইনি।
আড়াইশো গ্রুপেরই মাল।
এটা হচ্ছে কি সুন্দর, প্রত্যেকটা সালোয়ার সুন্দর। আবার বলছি ভিডিওটা বড় হবে, ধৈর্য ধরে দেখবেন। এই দেখেন দুইশো টাকা।
পেস্ট কালার দুইশো। এক ভিডিওতেই দিব সব।
দিয়ে দে, না হলে এক ভিডিওতে তো যাবো মানে ছাড়লে কোম্পানি।
দুইশো। অলরেডি কিন্তু বিশ মিনিট অফ হয়ে গেছে। ওয়াও,
তিনশো পঞ্চাশ।
দেখছেন কি জিনিস, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আনারকলি ডিজাইন, আমার কয়েন না তো জোড়া জোড়া কিনলিয়া।
না, এটা কলি কলিই থাকে। এটা হচ্ছে ইন্ডিয়ান কিছু ড্রেস বেরোয়েছে না এবার, সেই ড্রেসের সালোয়ার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা কি এত সুন্দর সালোয়ারটা কিন্তু আমরা দুইশো পঞ্চাশে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন দুইশো টাকা।
সালোয়ার এগুলো গারারা, এগুলো সালোয়ার।
যে লেমন কালার, আপনাদের বাসায় একটা সালোয়ার প্রয়োজন, নিয়ে নিতে পারেন। এই দেখেন দুইশো, দুইশো টাকা।
এইটা তিনশো পঞ্চাশ।
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এখানে দেখছেন কি ড্রপার গুলো,
হম, রাবার করা আছে।
সেই দারুণ জিনিস। এটা টুনটুনি মাগুরে
এটা বত্রিশ, দুইশো পঞ্চাশ টাকা। বত্রিশ সাইজের টুনটুনি মাইগো, মিরর ওয়ার্ক করা, মিরর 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 করা।
দুইশো পঞ্চাশ।
এটা দেখাইছি। হুম, এটা ব্লু।
ঠান্ডা খাওয়ার লেগে এটা ছাড়া দিস.
বাপ রে বাপ,
না দুইশো পঞ্চাশ, সরি দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো। দুইশো টাকা। কেউ কিন্তু ডাবল চাইলে দিতে পারবো না, হ্যাঁ, এক একটা এক পিস করে। দেখি ঘুরান ঘুরান ঘুরান, দেখার মতো জিনিস। দুইশো পঞ্চাশ, দেখার মতো জিনিস। এই যে পেঁয়াজ কালার, একটু লাইট পেঁয়াজ হচ্ছে, লাইট পেঁয়াজ। অলরেডি পঁচিশ মিনিট হয়ে গেছে।
হুম,
এই দেখেন দুইশো।
শুক্রবার দামা এটা।
হুম, ওহো, শুক্রবারের ধামাকা।
হুম,
আচ্ছা,
শুক্রবারে বাসায় বসে বসে কি করবেন আপনারা?
হুম,
ভিডিও দেখবেন আর হইলো খালি স্ক্রিনশট নেবেন।
ওটা লন, এটা দেখে নাই। এই যে, হুম, এই যে ব্লু কালার,
শুক্রবারে একটা জিনিস,
এই দেখেন। আমি আরো ভাবতেছি আগামীকাল আমার সকাল সকাল আসা লাগবে। এই দেখেন অর্গানজার মধ্যে। হুম, ও মা,
শুক্রবারে সেরা ধামাকা।
জুগাইতে পারবো না, ছোট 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 এনেন দুইশো।
হবে
সুন্দর একটা, তিন বছরের বাচ্চার জন্য নেবেন ওটা। ওই ঘরের একটা দুইশো টাকা, তিন বছরের বাচ্চার জন্য নেবেন।
আবার এটা না,
হম, দুইশো টাকা সব পড়ে যাচ্ছে কেন? এটা বত্রিশ লং দুইশো টাকা। এই যে বিলাক, বেলাক, পেঁয়াজ, নোট, দেন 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 দেন।
দেন ওটা হচ্ছে সে দেন ওটা
এই যে আরেকটা চার বছরের বাচ্চার, এটা জিমিচু, এটা হচ্ছে জিমিচু গারারা দুইশো টাকা। এই যে বিলাক,
তো ব্ল্যাকের কেমন যেন একটা গ্লেজ মারে,
না না এটা তো গ্রিন, পিত কাজ দেখা বুঝতে পারছি।
গ্রিন।
নেন, ওয়াও, দেখছেন কি দারুণ সালোয়ার, এগুলো খুব সফট, খুবই সফট আপুরা। এই দেখেন দুইশো, দেন দেন। এটা বত্রিশ একটা গারারা, এটাও দুইশো। আপনারা কথা শুনে অর্ডার করেন, পরে বলবেন না যে ওইটা আমি বাচ্চাদের অর্ডার দিইনি। এই দেখেন ল্যাভেন্ডার কালার, দুইশো টাকা।
এই ছবি তো আজ বেশি রাখতে হবে।
বেশি করে চয়েজিং এ রাখবেন, যে কয়টা হবে ওই কয়টা দিয়ে পার্সেল করে দেবেন। পরে বলবেন যে না আমার এইটাই লাগবে, এইটাই বেশি পছন্দ ছিল, এইটার জন্যই আমি অর্ডার করছি।
এই যে জাদুর কাঠি,
এই ধরনের ডায়লগ মারলে ড্রেসই আর দেবো না।
জাদুর কাঠি
ওরে বাবা, জাদুর বাক্স বটল গ্রিন দুইশো পঞ্চাশ, জাদুর বাক্স বটল গ্রিন দুইশো পঞ্চাশ। এই দেখেন এটা কারচুপি গারারা, কারচুপি গারারা প্রাইস যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখছেন কারচুপি, কারচুপি। এই দেখেন কি, এই দেখেন কি দুইশো, এই দেখেন কি দুইশো। একটা সালোয়ার বলবেন যে ভালো লাগে না, তার রুচি নেই। যে বলবেন যে ভালো লাগে না তার রুচি নেই। দেখেন তো কি জিনিস, তাই না হাফাজ? দুইশো পঞ্চাশ টাকা গারারা। এই দেখেন সালোয়ার, বাপরে বাপ, এসব কাজ করা কাগজ দিয়ে এটা দেখাইছিলাম শুরুতে, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এই দেখেন দুইশো পঞ্চাশ। এই যে ল্যাভেন্ডার, এই স্টোন করাগুলো কিন্তু চন্ডি সিল্কের ভিতরে, ঠিক আছে? চন্ডির মধ্যে যারা নিবেন নিয়ে নিন। এই দেখেন টু ফিফটি, টু ফিফটি টাকা। দুইশো, দুইশো, এটাও দুইশো, এই যে দুইশো, এই যে হোয়াইট কালার সরা রাখেন, হোয়াইট কালার সরান। এই দেখেন, এগুলো দেখেন, দেখছেন? এই যে দুইশো, এই যে দুইশো, এই যে দুইশো, এই যে ডিপ মিষ্টি কালার দুইশো, এটা ম্যাজেন্ডা কালার দুইশো, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার দুইশো, এটাও দেখেন, এটাও পাবেন দুইশো। দেখি ভিডিও বড় হয়েছে আর কি, কি করবো। এই দেখেন প্রাইস পাচ্ছে দুইশো পঞ্চাশ, এই যে পাচ্ছেন দুইশো, এই যে দুইশো। এই দেখেন আমাদের সাড়ে তিনশো টাকার আরেকটা ঘাড়ারা, এই দেখেন দেখছেন, এটা হচ্ছে এক পা, এটা হলো এক পা, মাত্র তিনশো পঞ্চাশ, পিচ কালার। ধরেন তো, হুম দেন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ। ধরেন ধরেন ধরেন, এই দেখেন এটাও দুইশো পঞ্চাশ, এক কালার। নেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।